এমন কি কোনো উপায় আছে যার সাহায্যে টাকা কমে যাওয়ার পরিবর্তে ধীরে ধীরে বাড়তে শুরু করে, আর বাড়তে বাড়তে এতটাই বেড়ে যাবে যে আমাদের আর্লি রিটায়ারমেন্ট এবং ফাইন্যান্সিয়ালি ফ্রি করে দেবে? রাব্বি, তার বয়স এখন চব্বিশ বছর। বিগত কিছুদিন ধরে সে বেসরকারি একটি কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসাবে মোটামুটি ভালো বেতনেই চাকরি করছে। আর যখনই সে তার লাইফস্টাইলকে একটু উন্নত করার চিন্তা করে, বিপত্তি তখনই ঘটে। সে তার চিকিৎসার খরচ, এডুকেশন খরচ, খাবারের খরচ, পোশাকের খরচ, নতুন নতুন ডিমান্ড সবকিছু মেটাতে একদম হিমশিম খেয়ে ওঠে। সে যে চাকরিটা করছে সেটারও গ্যারান্টি নেই। এসব ভেবে তার শরীরে যেন শিহরণ খেলে গেল। এমন সময় সেখানে সাব্বির আসে। কি ব্যাপার ছোট, এত চিন্তিত দেখাচ্ছে কেন? রাব্বি বলে, ভাই তুমিও তো আমার মতোই চাকরি করো, তবে এত দ্রুত জীবনে উন্নতি করছো কিভাবে? বাড়ি গাড়ি করে ফেলেছ, আর চাকরিটাও এমন চাপমুক্ত হয়ে করছো যেন কাল যদি সেটা চলেও যায় তবুও তোমার কোনো ভয় নেই। এমন কি কোনো উপায় আছে যা আমার স্যালারির টাকাকে কমানোর পরিবর্তে ধীরে ধীরে বাড়াতে সাহায্য করবে? সাব্বির সামান্য হেসে বলে, দেখ ভাই, আমারও আগে তোর মতোই অবস্থা ছিল। এর জন্যই আমি জবের সাথে সবসময় এমন কিছু অ্যাসেট বিল্ড করতে চেষ্টা করেছি যেখান থেকে আমি প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবো। রাব্বি বলে, অ্যাসেট তো আমার কাছেও রয়েছে, আর সময় সুযোগ বুঝে ব্যাংকেও টাকা জমাচ্ছি। সাব্বির বলে, এই রিপোর্টটা দেখ, দু হাজার চব্বিশে বাংলাদেশের ইনফ্লেশন রেট ছিল এগারো দশমিক আটত্রিশ পার্সেন্ট, যা ধীরে ধীরে বেড়েই চলেছে। আর দু হাজার পঁচিশে বাংলাদেশে ব্যাংকের ইন্টারেস্ট রেট মাত্র চার পার্সেন্ট। কোথায় এগারো, কোথায় চার। তাই বর্তমানে ব্যাংকে টাকা রেখে তা অ্যাসেট ভাবার মতো বোকামি আর দ্বিতীয়টা নেই। এর জন্যই আমি আমার টাকার খুব সামান্য পরিমাণ একটা অংশ ব্যাংকে রাখি, আর সমস্তটা দিয়ে এই চারটি অ্যাসেটে লাগাই, যেখান থেকে প্রতি মাসে খুব ভালো পরিমাণে আরওআই আসে, যা আমার চাকরির বেতনের থেকেও অনেক বেশি। কোন কোন চারটি অ্যাসেট? সাব্বির বলে, সব থেকে বড় অ্যাসেট যা থেকে আমি প্রতি মাসে আমার স্যালারি থেকেও বেশি টাকা পাই তা হলো asset number one, real estate renting. আমার জবেরও গ্যারান্টি নেই, তাই নতুন একটি আর্নিং সোর্স ক্রিয়েট করার জন্য আমি রিয়েল এস্টেটের দিকে নজর দেই, কারণ এটা এমন একটি সোর্স যা থেকে বিনা পরিশ্রমে নিশ্চিতভাবে প্রতি মাসে ধারাবাহিকভাবে টাকা আসতে থাকে। আর এখানে কেবল একটি নয়, বরং দুইটি ইনকাম সোর্স রয়েছে। প্রথম পাওয়ার অফ কম্পাউন্ডিং, যা সময়ের সাথে সাথে জমির দামকে বাড়িয়ে নেবে, আর দ্বিতীয় পাওয়ার অফ রেন্টিং, যা প্রতি মাসে রেন্টিং ইনকাম জেনারেট করে দেবে। আমি আর আমার এক বন্ধু এমন একটি প্রপার্টি খুঁজে বের করি যার প্রাইস ওই সময় ছিল পঞ্চাশ লাখ। পঁচিশ লাখ আমরা দেই আর বাকি পঁচিশ লাখ লোন নেই। এরপর আমরা ওই প্রপার্টিটি ভাড়া দিয়ে দেই। আজ সেই প্রপার্টি থেকে আমাদের মাসে ষাট হাজার টাকা রেন্ট আসে, আর এখন লোন পরিশোধ হয়ে গেছে, তাই রেন্টিং এর টাকা আমরা ইকুয়ালি ডিভাইড করে নেই। বর্তমানে প্রপার্টিও আমাদের আর প্রপার্টি থেকে পাওয়া রেন্টও আমাদের। আর জানিস এই পঞ্চাশ লাখ টাকার প্রপার্টির দাম এখন কত কোটি ছাড়িয়ে গেছে? আমিও যদি তোর মতো রিয়েল এস্টেটে না লাগিয়ে দশ লাখ টাকা ব্যাংকে সেভিং অ্যাকাউন্টে রেখে দিতাম, তাহলে আজ ওই দশ লাখ টাকার ভ্যালু মাত্র এগারো লাখ হতো। আর আমি আজ এমন পজিশনে আসতে পেরেছি কারণ আমি আগে থেকেই জানতাম অ্যাসেটস ব্যতীত কখনোই প্রকৃত ধনী হওয়া সম্ভব নয়। Asset number two, লিমিটেড এডিশন গোল্ড ওয়াচ, যা কিনতে আমার পাঁচ লাখ টাকা খরচ হয়েছিল। এই ঘড়ি নেওয়ার পারপাস শো অফ করা নয়, বরং আমার উদ্দেশ্য এই ঘড়ি থেকে প্রফিট জেনারেট করা। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের গোল্ডের দাম ইনক্রিজ হয়েছে চব্বিশ দশমিক তেপ্পান্ন পার্সেন্ট, যেখানে দু হাজার চব্বিশে ইনফ্লেশন রেট ছিল এগারো দশমিক আটত্রিশ পার্সেন্ট। গোল্ড শুধু ইনফ্লেশনকে বিট করেনি, বরং দ্বিগুণ গতিতে নিজের ভ্যালুকে ইনক্রিজ করেছে। তাই এই পাঁচ লাখের ঘড়ি যদি আমি আগামী পাঁচ বছর নিজের কাছে রাখি আর এর ইনক্রিজ রেট যদি চব্বিশ পার্সেন্টই থাকে, তবে ইনভেস্টমেন্ট ক্যালকুলেটর অনুযায়ী পাঁচ লাখের ভ্যালু পাঁচ বছর পর কম্পাউন্ড হয়ে চোদ্দ লাখ পঁয়ষট্টি হাজার আটশো তেরো টাকা হবে। এছাড়াও এটা একটা লিমিটেড এডিশন ওয়াচ, যা অনেক রেয়ারলি লোকেদের কাছে পাওয়া যায়। তাই এই ঘড়ির অ্যান্টিক ভ্যালুও তো রয়েছেই, যা এই ঘড়ির দামকে আরও বাড়িয়ে দেবে। উনিশশো ষাট সাল পল নিউম্যান নামের এক কার রেসারকে তার ওয়াইফ তিনশো ডলার দিয়ে একটি লিমিটেড এডিশন ঘড়ি গিফট করেছিলেন। জানিস এই ঘড়ি ওই বছর মানে দু হাজার সতেরোতে কত টাকায় সোল্ড আউট হয়েছে? Seventeen point eight million dollar. তো এটাই হলো antique value. Asset idea number three, other people's time. ছোটবেলায় ওয়ারেন বাফেট সেলুনে তার চুল কাটাতে গিয়েছিল। তো মানুষ ঘন্টার পর ঘন্টা ধরে তার সিরিয়ালের জন্য অপেক্ষা করছে। এমন সময় সে খেয়াল করে লাইনে থাকা লোকেরা অনেক বিরক্ত হয়ে আছে। তো হঠাৎই ওয়ারেনের মাথায় চমৎকার একটি বিজনেস আইডিয়া খেলে যায়। সে দ্রুত তার বন্ধু ড্যানলির কাছে যায়, আমি চাইছি তুমি এই বিজনেসে আমার পার্টনার হও। লোকেরা ঘন্টা ধরে নিজের সিরিয়ালের জন্য বিরক্ত হয়ে অপেক্ষা করে, তাই যদি আমরা সেখানে পিনবল গেমিং মেশিন সেট করে দেই, তাহলে যেই লোকেরা সেখানে বোর হচ্ছে তারা পিনবল গেম খেলে তাদের টাইম পাস করতে পারবে আর আমাদের ইনকামও হবে। ওই সময়ে টেলিফোনের ব্যবহার ছিল, তাই বোর হলেই ফোন বের করে রিলস দেখার ব্যবস্থা তখন ছিল না। দুজন মিলে বারবারের সাথে কথা বলে, তাকে বোঝায় তার সবটা ইউনিক হবে আর লাভের টাকা ফিফটি ফিফটি তারা ভাগ করে নেবে। এবং এভাবেই ওয়ারেন বাফেট আরেকটি সফল বিজনেসের যাত্রা শুরু করে। সাব্বির বলে, মামুন নামে আমার এক প্রতিবেশী, যে মূলত একজন বারবার ছিল, কিন্তু মূলধন না থাকায় দোকান খুলতে এবং প্রয়োজনীয় সরঞ্জাম অ্যারেঞ্জ করতে হিমশিম খাচ্ছিল। আমি তাকে বলি, টাকা আমার, পরিশ্রম তোমার, ভাগ হবে ফিফটি ফিফটি। সে এই শর্তে রাজি হয়ে যায়। তাই মাসে মিনিমাম আমার হাতে তিরিশ হাজার টাকা আসে। দশ হাজার টাকার সমস্ত খরচ মিটিয়ে আমার কাছে বিশ হাজার টাকার প্রফিট থাকে। এখন আরও নতুন কিছু বারবার শপ শুরু করতে চাইছি। আমার অ্যাসেট আইডিয়া নাম্বার ফোর হলো এই নলেজ। বলা হয় পৃথিবীর শীর্ষ ধনী ব্যক্তিদের থেকে তাদের সমস্ত টাকা নিয়ে যদি সবার মাঝে সমানভাবে ভাগও করে দেওয়া হয়, তবে কিছু বছরের মাঝেই আবারও ওই সমস্ত টাকা ওই ধনী ব্যক্তিদের কাছেই চলে যাবে। কারণ আমাদের কাছে আছে সলিড নলেজ এবং এক্সপিরিয়েন্স, যা তারা তাদের জীবনে বারবার ভুল করতে করতে শিখেছে। আর এর জন্য তোকে আপডেট থাকতে হবে, বিভিন্ন বই পড়তে হবে এবং ছোট ছোট ক্যালকুলেটেড রিস্ক নিতে হবে। আর এভাবে তুইও নলেজ এবং এক্সপিরিয়েন্স অর্জন করতে সক্ষম হবি। আমরা এই নলেজের সাহায্যে টাকা ইনকাম করতে পারি। অঙ্কুর ওয়ারিকেই দেখ, ফাইন্যান্স এবং শেয়ার মার্কেটের ওপর কোর্স বিক্রি করে রিসেন্টলি সে কিছু মাসের মাঝেই পঞ্চাশ কোটি প্লাস আর্নিং জেনারেট করেছেন। তুই নিশ্চয়ই ইউটিউব, ইনস্টাগ্রামে এমন ধরনের অ্যাড দেখেছিস যেখানে কেউ কোর্সের থ্রু ড্রপ শিপিং শেখাচ্ছে, কেউ স্টক মার্কেট শেখাচ্ছে, কেউ ই কমার্স শেখাচ্ছে। কারণ কোর্স তৈরিতে পরিশ্রম হয় একবার আর আর্নিং আসে লাইফ টাইম। তো এটাই হলো নলেজের পাওয়ার। এসব শুনে রাব্বি বলে, ভাই অনেক হয়েছে, এবার থেকে আমি তোমার পথই অনুসরণ করব।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন।